Good morning guys. তো আমি এখন ঘুম থেকে উঠে গিয়েছি। আজকে আমি শেয়ার করব আমার ডেলি লাইফের ব্লগ, মানে সপ্তাহে সোম থেকে শনি আমি যা যা করি। তো এখন ঘড়িতে মোটামুটি সাড়ে সাতটা বাজে। তো এখন আমি ব্রাশ করে নেবো। এ দেখো ব্রাশ পুরো রেডি। তো এখন আমি ব্রাশ করে নেবো। তো ব্রাশ করে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো গাইস আমি ফ্রেশ হয়ে গেছি, তো দেখতেই পাচ্ছ এখন আমি যাচ্ছি স্নান করতে। তো স্নান করে এসে পুজো করে তারপর তোমার সাথে দেখা হচ্ছে, ঠিক আছে? হাই গাইস, স্নান তো হয়ে গেছে, পুজোও হয়ে গেছে। এখন আমি ঘড়িতে মোটামুটি আটটা পঁয়ত্রিশ বাজে। এখন আমি হচ্ছে তোমার এই চিয়া সিডসটা খাবো, মানে এটা রাতে ভিজিয়ে রাখে মা, আর সকালবেলা গরম জল দিয়ে এটা মানে জাস্ট খেয়ে নিই আমি। তো এটা আমি এখন খেয়ে নেব চিয়া সিডসটা। তারপরে খেয়ে কিছুক্ষণ পড়াশুনো করে তারপরে আমি রেডি হব, কারণ তোমরা খুব ভালো করেই জানো যে আমার দশটা থেকে অফিস আছে। তো এখন আমি চিয়া সিডসটা খেয়ে নিই। তো দেখো আমি এখন রেডি হয়ে গেছি, মানে এখন খাবো, খাওয়া দাওয়া করে জাস্ট মাথাটা আঁচড়াবো একটু, তো তারপরে বেরিয়ে পড়বো অফিসে যাওয়ার উদ্দেশ্যে। তো বেরিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো গাইস তোমরা দেখতেই পাচ্ছ আমি এখন বেরিয়ে গেছি। দেখো আমি ওয়াটার পার্কে এসেছি। আমাদের এটা সবসময় সবসময় ওয়াটার পার্ক এটা আমাদের। তো এখন আমি অফিস যাচ্ছি, তো অফিসে গিয়ে তোমার সাথে দেখা হচ্ছে। গাইস আমি এখন অফিসে চলে এসেছি। এ দেখো, হাই গাইস, কাজ শুরু হয়ে গেছে আমাদের। এই দেখো চলে এসেছে, ফোন ঘাঁটতে আসে, শুধু ফোন ঘাঁটতে,
এই এই সমস্ত বলিস না।
কোনো কাজ নেই, শুধু বসে বসে মানে শুধু শপিং করবে আর মানে শপিং করে জামা দেখতে থাকে।
জামা দেখছি।
আর এই যে মানে গলা থেকে হেডফোনটা আমি তো এখন অবধি দেখলাম না খুলেছে বলে।
আরে আমি কানে নর্মাল ফোন দিয়ে শুনতে পাই না, এরকম শুনতে পাই নর্মাল ফোনই শুনতে
তো আমরা এখন কাজ করব কটা অবধি? সাড়ে ছটা সাতটা, সাতটায় ছুটি হবে।
তোর জন্য, আমার জন্য না, আমার জন্য সাতটা না।
আজকে খেতে যাবে দাদা বৌদিতে, একা একা গিলতে যাবে, ওই কারণে এত সেজে গুজে এসেছে বাবা। চলো বাই বাই। গাইস আমাদের লাঞ্চ হয়ে গেছে, আমরা চলে এসেছি আবার লাঞ্চ করে। এখন কাজ চলছে, কাজ একদম মানে সিরিয়াস হয়ে কাজ করছে, আর প্রচুর সিরিয়াস হয়ে কাজ করে। আর আমি শুধু এরকম ঘুরে ঘুরে বেড়াই, আর কোনো কাজ করি না গাইস। তোমরা সেটাই ভাবছো তো, কাজ না করলে থলিয়ে এখানে রেখেছে।
তো কাজ দেখো, ছড়িয়ে ছিটিয়ে টেবিলটাকে পুরো এখানে এখন পুরো টপে উঠেছে, উঠে এখন বিল বার করে ডান্স করছে।
আরে খুঁজে পাচ্ছি না।
আর এখানে দই খেতে খেতে এখান থেকে ব্যাস উপরে উঠে গেছে।
এত লোকে কাজ দেয় না আমাকে, আমার আর ভালো লাগে
আর আমার টেবিলটা দেখো কি অবস্থা, সব ছড়িয়ে ছিটিয়ে বসে আছি আমি।
আমার এত লোকে কাজ দিলে না আমি ভালো লাগে না।
ছুটি হয়ে গেছে গাইস, তো ঘড়িতে মোটামুটি সাতটা পনেরো হয়ে গেছে, তো বেরিয়ে গেছি। আজকে আমরা একটু এদিকে যাচ্ছি, কারণ হচ্ছে ক্যান্টনমেন্টের দিকে যেতে হবে, কারণ হচ্ছে আমাদের কালকে শনিবার আছে, তো ওই জন্য মালা কিনতে যাচ্ছি, ফুল মালা কিনতে যাচ্ছি। ফুল নিয়ে নিয়েছি গাইস, এবার আমরা যাব হচ্ছে মিষ্টির দোকানে। অনেক দিন ধরে মা বলছে রসমালাই খাবে, রসমালাই খাবে, তাই আমরা রসমালাই কিনতে যাব। আর ওখান থেকে কি কিনলাম ভাবছো তো? ওটা হচ্ছে ওখান থেকে কিনেছি আমরা হচ্ছে মোচার চপ, যেটা খেতে খুবই টেস্টি লাগে ওই দোকানে। কারা কারা মোচার চপ খেতে ভালোবাসো প্লিজ কমেন্ট করে জানিও, ঠিক আছে? চলো মিষ্টির দোকানে দেখা হচ্ছে। এই গাইস, তোমরা দেখতেই পারলে আমি বাড়ি চলে এসেছি। আর হচ্ছে তোমার এখন ঘড়িতে মোটামুটি নটা পনেরো কুড়ি বাজে। তো এখন আমি একটু দেখি যদি মানে পড়বো, পড়তে বসেছি অডিটের বইটা নিয়ে সকালবেলা দেখলেই, সকালে তো সবটা পড়া হয়নি কারণ রবিবার আমার আবার পড়া থাকে। তো এখন আমি দেখছি যে যতটা হয় চেষ্টা করবো একটু পড়ার। তো যাই হোক, আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি গাইস। কালকে দেখা হবে তোমাদের সাথে অতি অবশ্যই নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবে, বাই বাই।